একটি virus যে কত ক্ষতি করতে পারে তা আমরা সারা পৃথিবীর লোক হাড়ে হাড়ে টের পেয়েছি। তবে আজকে আমরা করোনা virus নিয়ে আলোচনা করব না, করব computer virus নিয়ে। এই কম্পিউটার ভাইরাসও কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং কম্পিউটার দুনিয়ায় অনেক ক্ষতি করে চলেছে। তাই আজকের ক্লাসে আমরা virus নিয়ে ডিটেলসে আলোচনা করব এবং আশা করব আজকের ক্লাসটি আপনাদের অনেক কাজে লাগবে। শুধুমাত্র কম্পিউটার ব্যবহারকারীই নয়, যারা স্মার্টফোন ব্যবহার করেন তাদের জন্য আজকের ক্লাসটি গুরুত্বপূর্ণ, তাই সকলেরই জেনে রাখা দরকার। এই ভাইরাসের ফুল ফর্ম হলো vital information resources under siege. Computer virus হলো এক ধরনের ক্ষতিকারক সফটওয়্যার বা ম্যালওয়্যার বা এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম যা ব্যবহারকারীর অনুমতি বা ধারণা ছাড়াই নিজে নিজেই কপি হতে পারে বা নিজের প্রতিরূপ সৃষ্টি করতে পারে এবং অন্যান্য কম্পিউটারে ছড়িয়ে পড়তে পারে। প্রায়শই ডেটা এবং সিস্টেমের ক্ষতি করে। অর্থাৎ আমি যদি সাধারণভাবে বলি, যে প্রোগ্রাম কম্পিউটারের সাধারণ ক্রিয়াকলাপকে ব্যাঘাত ঘটায় তাকেই virus বলে। একটি virus এক কম্পিউটার থেকে অপর কম্পিউটারে যেতে পারে কেবলমাত্র যখন এফেক্টেড কম্পিউটারকে অন্যান্য কম্পিউটারের কাছে নিয়ে যাওয়া হয়। যেমন কোনো ব্যবহারকারী ভাইরাসটিকে একটি নেটওয়ার্কের মাধ্যমে পাঠাতে পারে বা কোনো বহনযোগ্য মাধ্যম যেমন floppy disk, CD, USB drive বা ইন্টারনেটের মাধ্যমেও ছড়াতে পারে। এছাড়াও virus কোনো নেটওয়ার্ক ফাইল সিস্টেমকে আক্রান্ত করতে পারে, যার ফলে অন্যান্য কম্পিউটার যা ওই সিস্টেমটিকে ব্যবহার করে সেগুলিও আক্রান্ত হয়ে যায়। এবার আমরা কম্পিউটার ভাইরাসের ইতিহাস সম্পর্কে জেনে নেব। ক্রিপার সিস্টেম নামে পরিচিত প্রথম কম্পিউটার ভাইরাসটি 1971 সালে প্রকাশিত একটি পরীক্ষামূলক স্বপ্রতিলিপিকারী virus ছিল। এটি হার্ড ড্রাইভকে পূরণ করে যতক্ষণ না একটি কম্পিউটার আর কাজ না করতে পারে। এই ভাইরাসটি মার্কিন যুক্তরাষ্ট্রের বিবিএন প্রযুক্তি দ্বারা তৈরি করা হয়েছিল। MS-DOS এর জন্য প্রথম computer virus ছিল ব্রেন এবং এটি 1986 সালে প্রকাশিত হয়েছিল। এটি ফ্লপি ডিস্কের বুট সেক্টরকে ওভাররাইট করে এবং কম্পিউটারকে বুট করতে বাধা দেয়। The Morris ছিল প্রথম computer virus যা 1988 সালে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। কর্নেল ইউনিভার্সিটির একজন স্নাতক ছাত্র যিনি ইন্টারনেটের আকার নির্ধারণ করতে এটি ব্যবহার করতে চেয়েছিলেন। এটি 15 ঘন্টার মধ্যে প্রায় 15,000 কম্পিউটারকে সংক্রমিত করেছিল, যা তখনকার বেশিরভাগই ইন্টারনেট ছিল। এবার আমরা দেখব virus আমাদের কম্পিউটারকে কি কিভাবে ক্ষতি করে। computer virus বিভিন্ন ক্ষতির কারণ হতে পারে, যার মধ্যে রয়েছে ডেটার ক্ষতি, গোপনীয়তা লঙ্ঘন, সিস্টেমের ক্ষতি, নেটওয়ার্ক ব্যাহত হওয়া এবং সম্পদের ব্যবহার। এগুলো মেরামতের খরচ বৃদ্ধি এবং কর্মপ্রবাহে ব্যাঘাত ঘটাতে পারে। প্রথম, তথ্যের ক্ষতি। ভাইরাসগুলি ফাইলকে কারাপ্ট বা মুছে ফেলতে পারে, যার ফলে উল্লেখযোগ্য ডেটার ক্ষতি হতে পারে, যা ব্যবসা এবং ব্যক্তিদের জন্য বিশেষভাবে ক্ষতিকর হতে পারে। গোপনীয়তা লঙ্ঘন। কিছু virus ব্যক্তিগত এবং আর্থিক তথ্যের মতো সংবেদনশীল তথ্য চুরি করার জন্য তৈরি করা হয়, যা সম্ভাব্যভাবে পরিচয় চুরি এবং জালিয়াতির দিকে পরিচালিত করে। অনেক সময় আমরা এটিকে হ্যাকিং বলে জানি।
সিস্টেমের ক্ষতি। ভাইরাসগুলি সিস্টেম ফাইল, সফটওয়্যার অ্যাপ্লিকেশন এবং অপারেটিং সিস্টেমেরও ক্ষতি করতে পারে, যার ফলে কম্পিউটারগুলি ত্রুটিপূর্ণ হয়ে পড়ে এবং ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে। নেটওয়ার্কের ব্যাঘাত। ভাইরাসগুলি নেটওয়ার্ক জুড়ে ছড়িয়ে পড়তে পারে এবং একাধিক ডিভাইসকে প্রভাবিত করে এবং নেটওয়ার্কে যানজট, ধীরগতি এবং যোগাযোগের ব্যাঘাত ঘটায়। বর্তমানে হ্যাকাররা এই নেটওয়ার্ক পদ্ধতির মাধ্যমে কিন্তু হ্যাক করতে থাকে। সম্পদের ব্যবহার বা রিসোর্সের ব্যবহার। ভাইরাসগুলি মেমোরি এবং প্রক্রিয়াকরণ শক্তির মতো সিস্টেম রিসোর্স গ্রাস করতে পারে, যার ফলে কম্পিউটারের কার্যক্ষমতা ধীর হয়ে যায়। বর্ধিত খরচ। ভাইরাসজনিত ক্ষতি মেরামত করা অনেক ব্যয়বহুল হতে পারে, যেমন অ্যান্টিভাইরাস সফটওয়্যারের খরচ, ডেটা পুনরুদ্ধার এবং সিস্টেম মেরামত প্রভৃতি। এগুলি করার ফলে খরচ অনেক বেড়ে যায়। ব্যাঘাত। virus কর্মপ্রবাহ এবং গুরুত্বপূর্ণ কার্যক্রম ব্যাহত করতে পারে, বিশেষ করে যেসব ব্যবসা কম্পিউটার সিস্টেমের ওপর নির্ভরশীল তাদের ক্ষেত্রে। এবার আমরা টাইপ অফ virus বা ভাইরাসের প্রকারভেদ দেখে নেব। কম্পিউটার ভাইরাসগুলি তাদের আচরণ এবং সিস্টেমকে সংক্রমিত করার পদ্ধতির ওপর ভিত্তি করে বিভিন্ন ধরনের শ্রেণীবদ্ধ করা যেতে পারে। সাধারণ ধরনের মধ্যে রয়েছে boot sector virus, residence virus, direct action virus, polymorphic virus. এবার আমরা ভাইরাসগুলি দেখে নেব। প্রথমে আসছি বুট সেক্টর virus. এই ভাইরাসগুলি হার্ড ড্রাইভ বা অন্যান্য স্টোরেজ ডিভাইসের বুট সেক্টরকে লক্ষ্য করে, যা কম্পিউটার চালু করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেসিডেন্ট virus. এই ধরনের virus কম্পিউটার মেমোরিতে নিজেকে এমবেড করে, যার ফলে প্রাথমিক সংক্রমিত প্রোগ্রামটি বন্ধ হয়ে যাওয়ার পরেও এটি ফাইল চালাতে এবং সংক্রমিত করতে পারে। ডাইরেক্ট অ্যাকশন virus. এই ভাইরাসগুলি সক্রিয় হয় যখন একজন ব্যবহারকারী আপাত দৃষ্টিতে ক্ষতিকারক ফাইল চালায় এবং তাৎক্ষণিকভাবে তাদের পেলোড করে সরবরাহ করে। পলিমরফিক virus. এই ভাইরাসগুলি প্রতিটি সংক্রমণের সাথে তাদের কোড পরিবর্তন করার জন্য পরিচিত, যার ফলে ঐতিহ্যবাহী অ্যান্টিভাইরাস সফটওয়্যারের দ্বারাও তাদেরকে চেনা অনেক কঠিন হয়ে পড়ে। বহুপক্ষীয় virus. এই ধরনের virus সংক্রমিত এবং ছড়িয়ে পড়ার জন্য একাধিক পদ্ধতি ব্যবহার করে, যা সম্ভাব্যভাবে হার্ড ড্রাইভের মেমোরি এবং ফাইল উভয়কেই সংক্রমিত করে। ম্যাক্রো virus. এই ভাইরাসগুলি ডকুমেন্ট বা টেমপ্লেটের মধ্যে এমবেড করা থাকে, প্রায়শই মাইক্রোসফট অফিসের মতো অ্যাপ্লিকেশনগুলিতে এবং ফাইল খোলার সময় সক্রিয় হয়। ফাইল ইনফেক্টর virus. এই ভাইরাসগুলি ইএক্সি বা কমান্ড ফাইলের মতো এক্সিকিউটেবল ফাইলের সাথে নিজেদের সংযুক্ত করে এবং যখন সেই ফাইলগুলি চালানো হয় তখন ছড়িয়ে পড়ে। ওমস বা কৃমি। ভাইরাসের বিপরীতে কৃমি কোনো হোস্ট ফাইল বা প্রোগ্রামের সাথে সংযুক্ত না করেই প্রতিলিপি তৈরি করে এবং ছড়িয়ে পড়ে। Trojan virus.
এগুলো বৈধ প্রোগ্রামের ছদ্মবেশে তৈরি, কিন্তু এতে ক্ষতিকারক কোড থাকে যা সিস্টেমের ক্ষতি করতে পারে বা ডেটা চুরি করতে পারে। এবার আমাদের মনে হতে পারে যে কম্পিউটারের এত ক্ষতি করার ফলেও এই ভাইরাসকে কেন তৈরি করা হয়েছিল। এই ভাইরাসকে তৈরি করার কোনো একক বা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়নি। এগুলি বিভিন্ন প্রেরণা থেকে উদ্বুদ্ধ করা হয়েছে। যেমন প্রাথমিকভাবে কিছু ক্ষতিকারক পরীক্ষা বা কৌতুক হিসাবে তৈরি করা হয়েছিল, আবার অন্যগুলি আর্থিক লাভ বা গুপ্তচর বৃত্তির মতো খারাপ উদ্দেশ্যের জন্য তৈরি করা হয়েছিল। এবার আমরা ভাইরাসকে শনাক্ত করব কিভাবে সেটিকে দেখে নেব। কম্পিউটার ভাইরাস শনাক্ত করতে ধীর কার্যক্ষমতা, অপ্রত্যাশিত পপ আপ এবং অদ্ভুত কুটির বার্তার মতো অস্বাভাবিক লক্ষণগুলি যদি বুঝতে পারেন তাহলে জানবেন যে আপনার কম্পিউটারে ভাইরাস এফেক্টেড হয়েছে। আপনি হারিয়ে যাওয়া ফাইল, নতুন টুলবার বা অ্যাপ্লিকেশন এবং স্বয়ংক্রিয়ভাবে প্রেরিত ইমেলগুলিও পরীক্ষা করতে পারেন। নিশ্চিত করতে আপনার কম্পিউটারে অ্যান্টিভাইরাস দিয়ে সফটওয়্যার ব্যবহার করে ভাইরাস দেখতে পারেন। এছাড়াও কতকগুলি লক্ষণ যদি আপনি দেখতে পান, যেমন ধীর কার্যক্ষমতা, কম্পিউটার স্বাভাবিকের চেয়ে ধীর গতিতে চলতে পারে, বিশেষ করে অ্যাপ্লিকেশন চালু করার সময় বা খোলার সময়। অপ্রত্যাশিত পপ আপ, সবথেকে বিপজ্জনক ভাইরাসের মধ্যে এটি সাধারণত ইন্টারনেটের মাধ্যমেই হয়ে থাকে। কখনো কখনো আপনি কোনো ওয়েবসাইট ইউজ করলে সেখানে পপ আপ হিসাবে পর্ন সাইটও খুলে যায়। এর জন্য ঘন ঘন পপ আপ উইন্ডো থেকে সাবধান থাকুন, বিশেষ করে যেগুলি অ্যান্টিভাইরাস সতর্কতা বা সন্দেহজনক অফার সম্পর্কিত থাকে। সিস্টেম ক্র্যাশ বা জমে যাওয়া, ঘন ঘন ক্র্যাশ বা ফ্রিজ বিশেষ করে ত্রুটি বার্তা সহ ভাইরাস নির্দেশ করতে পারে। মিসিং ফাইল বা ফোল্ডার, ভাইরাস ফাইল মুছে ফেলতে পারে বা কারাপ্ট করে দিতে পারে, ফলে সেগুলি আমাদের শো হলেও সেগুলিকে কিন্তু আর অ্যাক্সেস করা যায় না। অপরিচিত অ্যাপ্লিকেশান বা টুলবার, আপনার অজান্তেই নতুন টুলবার বা অ্যাপ্লিকেশান দেখা দেওয়া সংক্রমণের লক্ষণ হতে পারে। অস্বাভাবিক ইমেল কার্যকলাপ, যদি আপনার অজান্তেই আপনার অ্যাকাউন্ট থেকে ইমেল পাঠানো হয় তাহলেও কিন্তু এটি ভাইরাসের ইঙ্গিত দিতে পারে। সবসময় কিন্তু হ্যাকিং দিয়েই এই কাজটি সম্ভব হয় না। অতিরিক্ত কাজ করা হার্ড ড্রাইভ, কম্পিউটারটি খুব বেশি ব্যবহার না করার সময়ও হার্ড ড্রাইভের ফ্যানটি ঘোরানো বা ক্রমাগত চলমান থাকা ভাইরাসের ইঙ্গিত দিতে পারে। ব্রাউজার সমস্যা, ধীর গতির বা বিলম্বিত ব্রাউজিং এবং অপ্রত্যাশিত পুনর্নির্দেশনা ভাইরাসের লক্ষণ হতে পারে। অক্ষম নিরাপত্তা সফটওয়্যার, যদি আপনার অ্যান্টিভাইরাস বা ফায়ারওয়াল ত্রুটিপূর্ণ বা অক্ষম থাকে তাহলে এটি ভাইরাসের লক্ষণ হতে পারে। এছাড়াও আপনার কম্পিউটার যদি স্বাভাবিকভাবেই কাজ করে তারপরেও যদি আপনার কম্পিউটারে ভাইরাস আছে কিনা দেখতে চান তাহলে কিন্তু যে কোনো অ্যান্টিভাইরাসের মাধ্যমে আপনি স্ক্যান করে দেখতে পারেন যে আপনার কম্পিউটারে ভাইরাস আছে কিনা। এছাড়াও আপনার যদি কম্পিউটারে কোনো অ্যান্টিভাইরাস ইনস্টল না থাকে তাহলেও কিন্তু আপনি দেখতে পারেন। সেক্ষেত্রে কমান্ড প্রম্পটকে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে ওপেন করে নিতে পারেন এবং সেখানে গিয়ে CHKDSK লিখে এন্টার দিলে আপনার কম্পিউটারে যত ফাইল বা ফোল্ডার আছে সেটি স্ক্যান হবে এবং যদি কোনো এফেক্টেড বা কারাপ্টেড ফাইল থাকে সেটিও কিন্তু ওখানে শো হবে।
এছাড়াও আপনি উইন্ডোজ আর বা রানে গিয়ে MRT লিখে এন্টার দিলে সেখানে কয়েকটি প্রসেস ফলো করলেও আপনি কিন্তু আপনার কম্পিউটারকে ফুল স্ক্যান করে দেখে নিতে পারেন আপনার কম্পিউটারে কোনো এফেক্টেড বা কারাপ্টেড ফাইল আছে কিনা। এবার আমরা জেনে নেব virus থেকে কম্পিউটারকে কিভাবে রক্ষা করা যায়। আপনার কম্পিউটারকে virus থেকে রক্ষা করার জন্য অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইনস্টল করুন এবং নিয়মিত সেগুলি আপডেট করতে থাকুন। ইমেল সংযুক্তি এবং ডাউনলোডের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন এবং শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন। উপরন্তু একটি ফায়ারওয়াল বজায় রাখা এবং আপনার অপারেটিং সিস্টেম এবং সফটওয়্যার আপ টু ডেট রাখা সবথেকে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। আমরা এই ফায়ারওয়াল কি সেটি নিয়ে পরবর্তী একটি ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। যাই হোক, আপনার প্রধান তিনটি করণীয় অবশ্যই করতে হবে, যেমন অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইনস্টল করুন এবং আপডেট করুন, নিরাপদ অনলাইন ব্যবহার করা অভ্যাস করুন এবং নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখুন, যেমন ফায়ারওয়াল এবং উইন্ডোজ আপডেট নিয়মিত ব্যবহার করতে থাকুন। তো এই ছিল কম্পিউটার virus নিয়ে বিশদ আলোচনা। আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন এবং ভবিষ্যতেও কাজে লাগবে। যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। যাই হোক, আজকের ক্লাসের প্রশ্নগুলি হলো, ভাইরাসের ফুল ফর্ম কি? বিশ্বের প্রথম কম্পিউটার ভাইরাসের নাম কি? virus কম্পিউটারের কি কি ক্ষতি করে? ট্রোজান হর্স কি? অ্যান্টিভাইরাস কি কাজে লাগে? এই প্রশ্নগুলির সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে বা নিচে দেওয়া মেল আইডিতে মেল করে আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারেন। এছাড়াও যদি কোনো ক্লাস রিলেটেড অন্য কোনো কোয়ারিজ থাকে সেটিও আমাদের জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার কোয়ারিজের দ্রুত রিপ্লাই দেওয়া। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।